আমরা আছি লাখো ভাই, তোমার ভয়, আমরা আছি লাখো ভাই,
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভিপি নুরের উপরে যেভাবে আঘাত করা হয়েছে তারই প্রতিবাদে আজকে বিশাল এই র্যালিটি এবং প্রতিবাদ র্যালিটি যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, শুধু দর্শক, ভিপি নুরের উপরে যেভাবে নির্মমভাবে আঘাত করা হয়েছিল তারই প্রতিবাদে আজকে আমরা দেখতে পাচ্ছি পল্টন মোড় হয়ে বিভিন্ন রকম স্লোগানে তারা মুখরিত করেছে, বিশেষ করে রাজধানী ঢাকার রাজপথ। আমি সেটাই দেখতে পাচ্ছি এবং সেটাই এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম। এভাবেই চলছে মুহুর্মুহুর স্লোগানে রাজধানী ঢাকার বিভিন্ন রাজপথ তারা এইভাবে প্রকম্পিত করছে এবং ভিপি নুরের উপরে হামলা কেন তার প্রতিবাদ চাই, বিচার চাই, জাতীয় পার্টি বিশেষ করে বন্ধ করার জন্য তারা দাবি জানাচ্ছেন এবং মিছিল করছেন।